আমরা যাদের হারিয়েছি এই আন্দোলনে, অবশ্যই আমরা শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই মূলত আজকে মোমবাতি প্রজ্বলন করব। আমরা স্বৈরাচার হাসিনা তার তার বিরুদ্ধে যে আমরা আন্দোলন করেছি, এখন তারা তার তার আমরাই মনে করি আমাদের পুলিশ ভাইদের যে দোষ বলতে নেই, দোষ ওইভাবে নেই, কারণ তারা আসলে বাধ্য ছিল, তাদের উপরে আসলে জুলুম করা হয়েছে। তারা এখন বর্তমানে তাদের বাক স্বাধীনতা পেয়েছে, এতদিন আসলে তাদেরও কিছু করার ছিল না, উপর থেকে হুকুম ছিল। আর এই হুকুমটা কে করেছে? খুনি হাসিনা করেছে, এটা আমরা সবাই বুঝতে পারতেছি। অবশ্যই আমরা খুনি হাসিনার আহ, উনি যে গণহত্যা করেছে, ওনার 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 যে কথায় বা ওনার ওনার কথার মাধ্যমে যে পুলিশরা এইভাবে হত্যা করেছে সবাইকে, যে আমার মীর মুগ্ধ ভাইয়া, শহীদ আবু সাইদ ভাইয়া, আরো অনেক পাবলিক প্রাইভেটের শিক্ষার্থী আছে যারা মারা গেছে, এগুলা খুন কে করেছে? হাসিনাই করেছে। অবশ্যই আমরা তার ফাঁসি চাই, অবশ্যই, কারণ তার মাইন্ডে মাইন্ডই হলো যে কিভাবে ক্ষমতাটা ধরে রাখা। সে তো দেশের মানুষের কথা ভাবতো না, দেশের মানুষের কথা ভাবলে নির্বিশেষে এতগুলো হত্যা সে কিভাবে সহ্য করতো? তার যদি এই দেশের প্রতি ভালোবাসা থাকতো। তারা নিজেরা অপরাধী, তারা নিজেরা বাঁচার জন্য দাড়ি কেটে অন্য বেশ নিয়েছে যাতে তারা এখান থেকে বাঁচতে পারে, কিন্তু আমরা সবাই তো বুঝতে পারতেছি যে তারা অপরাধী। সাখাওয়াত হোসেনের কথা, উনি তো মানে এখন পুরোপুরি অন্য একটা বেশে চলে এসেছে তার অপরাধ ঢাকার জন্য, কিন্তু তাদের ধরা গেছে, এটা জেনে অনেক ভালো লাগতেছে। তাদের সর্বোচ্চ শাস্তি তো ফাঁসি, আমি চাই যে তাদের ফাঁসি হোক। ইভেন আমার সব ভাই বোন ছাত্রছাত্রী সবাই ঠিক তাই চায়। আমরা সবাই মিলে যে যার জায়গা থেকে সুন্দর একটা দেশ করতে চাই, যেখানে সবাই মিলে নিজের বাক স্বাধীনতা থাকবে। আমি যেটা চাবো সেটা আমি নিজে বলতে পারবো, কারো উপর কোনো কিছু চাপায় দেওয়া হবে না, আমরা নিজেরা নিজেদের মতবাদ প্রকাশ করতে পারবো। অবশ্যই চাই এমন একটা দেশ করতে। আমরা যাদের হারিয়েছি এই আন্দোলনে, অবশ্যই আমরা শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই মূলত আজকে মোমবাতি প্রজ্বলন করব। আমরা বিশ্বাস করি যে তারা আমাদের সাথে, তাদের জন্যই আমরা যখন আমাদের শহীদ মীর মুগ্ধ ভাইয়া, আবু সাইদ ভাইয়া, তারা যখন আহ রক্ত দিল, আমরা ছাত্র জনতা শুধু ঢাকা কেন, ঢাকার বাইরে আশেপাশে সব জায়গা থেকে সবাই প্রতিবাদ করেছে। আমরা আমাদের ভাইদের রক্তের প্রতিবাদের জন্য এতদূর এগিয়ে আসতে চেয়েছি এবং পেরেছি। এরপরে যা হবে দেখা যাবে, কিন্তু আমরা আসলে শহীদদের রক্তের প্রতি সম্মান জানানোর জন্য আজকে মোমবাতি প্রজ্বলন করব। অবশ্যই এখানে এসে অনেক ভালো লাগছে। আর আমরা গভীরভাবে আমাদের শহীদ ভাইদের মনে করতেছি, স্মৃতিচারণ করতেছি আর কি। একজন ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়, উনি মৃত্যুর সাথে দশ দিন পাঞ্জা লেগে মারা গেল। উনি কিন্তু আমাদের সাথে, আমি যতটুকু জানি যে প্রথম থেকেই ছিল আন্দোলনে। আমরা অবশ্যই ভাইয়ার জন্য, আমি চাই, আমরা চাই যে আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে নিক। অবশ্যই শহীদ একজন ভাইয়া।
এদেশের সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। এদেশে সবাই আমরা মানুষ, আমাদের মৌলিক মূল্যবোধ আমরা এদেশে বসবাস করতে চাই। একতার বাংলাদেশে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, বঙ্গবন্ধু ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা, তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে, আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে, তারুণ্যের উচ্ছলতায় আমরা এ দেশকে গড়ে তুলতে চাই। সর্বশেষ।